জীবনে এমন কিছু মুহূর্ত আসে যেগুলো তুমি কখনো ভুলতে পারো না। ভালোবেসেছিলাম তোমাকে এতটা গভীরভাবে যেন পৃথিবীর সব কিছু থেমে গিয়েছিল তোমার চারপাশে। তুমি আমার জীবন ছিলে, আমার প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা স্বপ্ন। কিন্তু একদিন হঠাৎ করেই সব কিছু বদলে গেল। তুমি চলে গেলে আমাকে একা রেখে। সবাই বলেছিল সময় সব ঠিক করে দেবে, বলেছিল তোমাকে ভুলে যেতে, কিন্তু কেউ জানে না সময় কখনো মনের গভীরে আঁকা স্মৃতির দাগগুলো মুছে দিতে পারে না। সেদিন বৃষ্টি পড়ছিল, আমরা হাত ধরে হাঁটছিলাম। তুমি বলেছিলে, তুমি জানো এই বৃষ্টি আমার সবচেয়ে প্রিয়, কারণ এতে তোমার হাতটা আরেকটু শক্ত করে ধরতে পারি। আমি হেসে বলেছিলাম, তুমিই তো আমার প্রতিটি দিনের বৃষ্টি। সেই কথাগুলো আজও আমার কানে বাজে। আজও যখন বৃষ্টি নামে আমার মনে হয় তুমি ঠিক পাশেই দাঁড়িয়ে আছো। তুমি চলে যাওয়ার পর অনেক কিছু পাল্টে গেছে, কিন্তু আমি আমি আজও আটকে আছি সেই দিনগুলোতে। আমি চেষ্টা করেছি, চেষ্টা করেছি তোমার স্মৃতিগুলো থেকে মুক্তি পেতে, কিন্তু যখন চোখ বন্ধ করি তখন তোমার মুখটাই ভেসে ওঠে। তুমি কি জানো, প্রতিদিন সকালে ঘুম ভাঙার পর তোমার নামটাই প্রথমে মনে আসে। জানি তুমি আর কখনো ফিরবে না, তবুও আমি প্রতিদিন জানালার পাশে গিয়ে তাকাই যেন তুমি হঠাৎ এসে দাঁড়াবে। তোমার চলে যাওয়াটা হয়তো তোমার জন্য ঠিক ছিল, কিন্তু আমার জন্য আমি যেন সেই মুহূর্তে থেমে গেছি। পৃথিবী এগিয়ে চলেছে, কিন্তু আমার পৃথিবী আজও সেখানেই আটকে আছে।
তুমি কি মনে রেখেছ আমাদের শেষ কথাগুলো? তুমি বলেছিলে সময় সব বদলে দেবে, কিন্তু তুমি ভুলেছিলে সময় শুধু ক্ষতটাকে পুরনো করে দেয়, মুছে ফেলে না। আজও আমি তোমার অপেক্ষায় থাকি, যদিও জানি তুমি আর ফিরবে না, তবুও প্রতিদিন নিজেকে বলি, আজ নয় কাল হয়তো তুমি ফিরে আসবে। আমি জানি এটা অসম্ভব, কিন্তু জানো, আমি তোমাকে ভুলে যেতে চাইনি। ভুলে যাওয়া তো ভালোবাসার অংশ নয়, তাই না? তুমি দূরে থেকেও আমার প্রতিটা মুহূর্তে বেঁচে আছো। হয়তো আমার জীবনে তোমার উপস্থিতি নেই, কিন্তু আমার হৃদয়ে তুমি চিরকাল থাকবে। আমি তোমাকে ভুলে যেতে চাইনি, আর কখনো চাইবেও না।